Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter five page number sixty seven video part number ten করব। কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান থেকে আমরা চার দাগের থেকে করব। আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে। প্রতি প্যাকেটে বারোটি মোম রং আছে। প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা হিসাব করার সহজ নিয়ম খুঁজি। যেহেতু এখানে স্পষ্ট বলে দেওয়া নেই যে দোকানে কতগুলি মোম আছে, এখানে দোকানে অনেকগুলি, অনেকগুলি বলতে এখানে জানা নেই কতগুলি, তাহলে সেক্ষেত্রে আমাদের ধরে নিতে হবে। তাহলে আমরা লিখব মনে করি মনে করি আমাদের দোকানে আমাদের দোকানে মনে করি আমাদের দোকানে এক্স টি এক্স টি এক্সটি মোম রঙের প্যাকেট আছে প্যাকেট আছে। এবার প্রতি প্যাকেটে বারোটি মোম রং আছে, তাই লিখব প্রতি প্যাকেটে প্রতি প্যাকেটে বারোটি মোম রং আছে। এখানে মনে রাখার বিষয় যে প্রতি কথার অর্থ কিন্তু এক, যেখানে প্রতি পাবো সেখানে আমরা সংখ্যায় প্রকাশ করলে সেখানে এক বসাবো। তাহলে এই লাইনটাকে আমরা এভাবে লিখতে পারি যে একটি প্যাকেটে মোম আছে বারোটি, একটি প্রতি কথার অর্থ যেহেতু এক, একটি প্যাকেটে মোম রং আছে, একটি প্যাকেটে মোম রং আছে বারোটি, এরকম কটি প্যাকেট? এক্সটি প্যাকেট। তাহলে লিখব একের নিচে ঠিক এক্স বসাবো, এক্সটি প্যাকেটে এই কথাটাকে বারবার না লিখে আমরা এভাবে কিন্তু ডট ডট দিতে পারি। তাহলে একটি প্যাকেটে মোম রং আছে বারোটি, এক্সটি প্যাকেটে মোম রং আছে, এক্স যেহেতু একটি চলক আর চলক যেহেতু অজানা রাশি, এই মান পরিবর্তন হতেই থাকে বদলায়, এই জন্য এক্স কিন্তু একের থেকে বড়, যেহেতু বড় বা বেশি বোঝায় তখন কিন্তু এই টুয়েলভ এর সাথে এক্স গুণ হয়ে যাবে, একক হবে টি। তাহলে এটাকে সরাসরি গুণ করলে আমরা এভাবে পাবো টুয়েলভ এক্স টি, অর্থাৎ গুণ চিহ্নটা উঠে একসাথে বসবে, আবার যদি আলাদা করি তাহলে টুয়েলভ ইন্টু এক্স বসবে। তাহলে এখানে অ্যান্সার লিখতে হবে যে দোকানে মোট কতগুলি মোম রং আছে, তাহলে লিখবো দোকানে মোট টুয়েলভ এক্স টি মোম রং আছে। আর এখানে আরেকটি জানার বিষয়, কখনো যদি বেশি বোঝায় সেক্ষেত্রে কিন্তু গুণ চিহ্ন দিতে হয়। কোথায়? এই জায়গাটায়। যেমন এক্স হচ্ছে অজানা রাশি, একের থেকে এটা বড় মনে করব, বেশি মনে করব, এই জন্য টুয়েলভের সাথে এক্স গুণ দিয়ে লিখব। এরপর আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি। প্রতি সারিতে যদি পনেরো জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করার সহজ নিয়ম তৈরি করি।
এখানে যদি শুরু থেকে আরেকবার পড়ি, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে আমরা অনেকগুলি সারিতে বসেছি। অনেকগুলি বলতে কতগুলি, তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে। আমরা যেহেতু জানি না, তাহলে এখানে এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি, জেড ধরতে পারি, যে কোনো একটি চল নিয়ে করব। তাই লিখব, মনে করি মনে করি আমরা মনে করি আমরা এক্স টি একক দেব টি, মনে করি আমরা এক্স টি সারিতে বসেছি সারিতে বসেছি। তারপর বলছে প্রতি সারিতে যদি পাঁচজন বসি, প্রতি সারিতে যদি পাঁচজন বসি, তাহলে লিখব প্রতি সারিতে যদি পনেরো জন বসি। এখানে প্রতি কথার অর্থ হচ্ছে এক, এটা মনে রাখবে, প্রতি কথার অর্থ হচ্ছে এক বা একটি। যদি সংখ্যায় প্রকাশ করি তাহলে এক, আর কথায় লিখলে বলে আমরা একটি লিখব। তাহলে এভাবে করব যে একটি সারিতে বসে পনেরো জন, তাহলে লিখব একটি সারিতে একটি সারিতে আমরা বসি আমরা বসি একটি সারিতে আমরা বসি পনেরো জন। তাহলে এরকম কটি সারি ছিল আমাদের? এক্সটি সারি। তাহলে লিখবো এক্সটি সারিতে বসে, তাহলে একের ঠিক নিচে বসাবো এক্স টি সারিতে আমরা বসি, এক্স যেহেতু এক্স ধরে করতে পারি নতুবা ওয়াই ধরে করতে পারি, এক্স যেহেতু চলো এটা পরিবর্তনশীল বা বদলায়, এই জন্য একের থেকে কিন্তু এক্স সবসময় বেশি ধরতে হবে। তাহলে বেশি বোঝালে এই পনেরোর সাথে গুণ দেব আমরা এক্স, একক হচ্ছে জন। তাহলে একসাথে যদি লিখি তাহলে আমরা এভাবে উত্তরটি লিখব যে মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি। তাহলে লিখব আজ আমরা মোট আজ আমরা মোট বসেছি পনেরো, একসাথে লিখব এক্স, আবার যদি এটাকে আলাদা করি তাহলে গুণ দেব। আজ আমরা মোট বসেছি পনেরো এক্স জন, এটি আমাদের উত্তর। এটা এক্স দিয়েও করতে পারি, ওয়াই দিয়েও করতে পারি। এখানে যদি ওয়াই ধরি তাহলে এখানে ওয়াই লিখতে হবে, এখানে ওয়াই লিখতে হবে। এরপর পার্ট নাম্বার ইলেভেনে আমরা ছয় দাগের থেকে অঙ্কগুলো করব।